এখন হচ্ছে নতুন একটি টেকনিক দিয়ে বানাবো এগুলা। সন্ধ্যাবেলা জাল জাল কিছু খেতে ইচ্ছে করছে, তো দেখি কি খাওয়া যায়। তো পরে খুঁজে পাইলাম সিদ্ধ করা বুট বা চনা যেটাই বলেন বা ছোলা যেটাই বলেন, আর সাথে আলু সিদ্ধ করে নিছি। বুটের সাথে আলু সিদ্ধ দিলে মোটামুটি ভালোই লাগে খেতে। এদিকে নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর সাথে একটু বোম্বাই মরিচ দিয়ে দিছি। ছোলা ভাজার সাথে একটু বোম্বা মরিচ দিলে গেরানটা ভালোই লাগে আমার কাছে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। তেলের ভিতর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেই ভালোভাবে। পেঁয়াজের ভিতর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। একটু হলুদটা ভেজে নিব। হলুদ ভাজা শেষ। এখন আগ থেকে সিদ্ধ করা বুটগুলো দিয়ে দিব। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিব। একটু নাড়াচাড়া করে নিব কিছুক্ষণ। আর বোম্বাই মরিচটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটুখানি পানি, কাঁচা হলুদের গন্ধটা যেহেতু চলে যায়। বোম্বাই মরিচটা একটু ভেঙে দিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেই, নিচে যেহেতু না লেগে যায়। বোম্বাই মরিচটা দুই ভাগ করে দিছি। আমার মতো কে কে ছোলার সাথে আলু দিয়ে ভাজেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কিছুক্ষণ চুলার উপর রাখলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে নিব। পরে একটু গরম মশলাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিব আরও কিছুক্ষণ, তারপর নামিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। ভাজা শেষ, এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে।
হচ্ছে খাওয়ার পালা। মুড়ি নিয়ে নিলাম পরিমাণ মতো এখানে। এখন নতুন একটি টেকনিকে, নতুন একটি ফর্মুলা ব্যবহার করে আজকের এগুলা বানাবো আমি। মুড়ি নিয়ে নিলাম পরিমাণ মতো, ছোলাও নিয়ে নিলাম। এখন দিয়ে দিব, আগ থেকে স্লাইস করে রাখছিলাম একটু লেবু, লেবু দিয়ে দিব। লেবু দিয়ে এখন মেখে নিব ভালো করে। আর কিছু ছোলা নিয়ে নেই। লেবু দিলে লেবুর হচ্ছে যেই গ্রানটা, লেবুর গ্রানটায় টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই যে আমি লেবু দিয়ে নিলাম। আপনারা যারা ছোলা খেতে পছন্দ করেন, মুড়ি আর ছোলা মাখার সাথে একটু লেবু স্লাইস করে কেটে দিয়ে দিবেন, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে।